না বলে বন্ধ।
Hello guys, welcome to Pratick fishing videos.
ওটা খুলবে
আজ শনিবার 10 তারিখ, আবার চলে এলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে।
হচ্ছে মলঙ্গা।
এই পুকুরটি অনেক পুরাতনে চলছে, অনেক দিন ধরেই চলছে। পুকুরটি প্রত্যেক বুধবার, শনিবার ও রবিবার পাস চলছে।
মলঙ্গাটা কাল থেকে খুলবে, যাবো দেখ, ফেলবো না এখন।
এই পুকুরটি হচ্ছে বেহালা সরসুনার ল্যানের মাঠের সামনে সোমেনের পুকুর। পুকুরটার টিকিট মূল্য বন্ধুরা মাত্র 700 টাকা। খুব বেশি মাছ আছে তা বলবো না বন্ধুরা, খুব কমই মাছ আছে। কিছু ভালো সাইজেরও মাছ আছে, কাতলা মাছ খাচ্ছে না এখন মাছ খুব একটা। তাও আগের বৃহস্পতিবারে একটি 4 কেজি কাতলা এবং দুটো 1 কেজি করে কাতলা হয়েছিল, দুটো মাত্র সিট হয়েছিল। এবং শনিবারে আজকের আমি 1:30 অবধি ছিলাম পুকুর পাড়ে, কোনো সিটে তেমন মাছ হয়নি। যে সিটের ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, বসে আছি, এই সিটে একটা কাতলা মাছ এবং একটি বাটা মাছ হয়েছিল। কাতলা মাছটা কেজি খানেক আর বাটা মাছটা 350-400 হবে। শুনেছিলাম নাকি সন্ধেবেলায় 8 নম্বর সিট, যেটা একদম কোণের দিকে আছে, সেই সিটে একটা 5 কেজি 300 কাতলা মাছ হয়েছিল। এটা আমার শোনা কথা বন্ধুরা, হয়েছিল এইটুখানি বলতে পারি, কিন্তু খুব বেশি মাছ আছে বলবো না। এই পুকুরে চার গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এবং আমি যে নিচে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি সেই যোগাযোগ নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। পুটির কাছে ফোন করে তোমরা সিট বুকিং করতে পারো। এবং আরও বলছি বন্ধুরা, আমার কথাই নয়, আগে তোমরা এই পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। কেননা মাছ খুব কম আছে, খুব বেশি মাছ নেই পুকুরে, অল্প কিছু মাছ আছে, খেয়ে যায় মাঝে মধ্যে, আবার খায় না। তাই তোমরা আগে বুঝে শুনে তারপরে টিকিট বুক করবে। এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্য। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
দিদিভাই, আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা চেয়ার বা ডাইনিং টেবিল আপনি আমাদের প্রতিনিধিকে দেখান এবং দাম জেনে নিন।
তবে জোর দিয়ে বলছি, বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে আপনি বাড়িতে থেকেই আপনার বাড়ির সামনেই 5 রকম ডাইনিং টেবিল বা চেয়ার দেখে আপনি কিনতে পারবেন। এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতে সমস্ত প্রকারের ডাইনিং টেবিল এবং চেয়ারের সেট এবং বিভিন্ন ধরনের চেয়ার সাজানো আছে। যেটি মন চায়, যেটি আপনার পছন্দ, আপনি নিতে পারেন। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। আ গয়া আ গয়া चलती फिरती घूमती दुकान और एंटरप्राइज का प्रचार गाड़ी।
आ गया आ गया। चलते फिरते घूमती दुकान are enterprise की तरफ से आप लोगों की स्वागत करते हैं।